আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা তো অ্যাকটেশিয়া, তাই তো?
জি জি,
এটা ব্যবহার করছিলেন?
করছি।
এটা কেমন রেজাল্ট পাইছেন একটু বলেন দিনই।
এটা ভালো।
তারপরেও
এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম ওষুধ ছয় ঢপ পানি করতে হবে। আচ্ছা, আমার দশ কাঠা ভুঁই, তিন ঢপ পানি আমি স্প্রে করেছি, আর তিন ঢপ লাগবে। এই পনেরো দিন যেদিন হবে সেদিন আমি তিন ঢপ আবার স্প্রে করবো।
স্প্রে করবেন।
জি, ভালো পেয়েছি।
এটা রেজাল্ট কেমন পেয়েছেন? খুব ভালো পেয়েছেন?
জি,
আপনার সিমগুলো কেমন জাতের এবং সুন্দর হয়েছে? সিম কোনো ধরে পোকা নেই সিমে?
পোকা নেই, পোকা মুক্ত আর কি।
আচ্ছা আচ্ছা, পোকা মুক্ত সিম, তাই তো?
জি,
তা এটা কি প্রথম ব্যবহার করলেন?
এটা প্রথম ব্যবহার করলাম আমি।
আচ্ছা আচ্ছা, আপনি কয় মণ সিম তুলেছেন মনে হয় এই জমি থেকে?
এই জমিতে একদিন তুলেছি তিন মণ বিশ কেজি, কাল এক মণ চার মণ বিশ কেজি, আর আগে হচ্ছে দেড় মণ মতো, পাঁচ মণ, এই ছয় মণ, সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ সিম এই অ্যাকটেশিয়া ব্যবহার করার পরে তুলেছেন।
জি,
তাহলে তো আপনি রেজাল্ট মোটামুটি ভালো পেয়েছেন, তাই না?
ভালো পেয়েছি।
এটা ব্যবহার করবেন, করার পরে অন্যান্য যেসবগুলো আছে আমাদের দশ দিনের মাথায় গিয়ে দেখা যাচ্ছে যে আপনারা যে কোনো ধরনের ফল ছিদ্রকারী পোকা, ভলিউম বা অন্যান্য যে
ভলিউম ভলিউম ব্যবহার করলে কেমন কাজ হয় জানি?
এগুলো, এই ফল ছিদ্রকারী পোকার জন্য খুব ভালো হবে। এটা আপনি পরে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা প্রথমে দেবেন। আর এটা একটু পানি সেভাবে মাত্রা ঠিক রেখে পানি ব্যবহার করবেন। আশা করি আপনার ফলন ভালো হবে। আপনার হাতের সিমগুলো দেখি একটু কেমন হয়েছে। সুন্দর পরিষ্কার,
পোকা নেই,
কোনো পোকা নেই সিমে। আচ্ছা, তুলেছেন প্রায় তিরিশ কেজির মতন হবে এখন, তাই ওই ব্যাগে দেখলাম।
তিরিশ কেজি।
ধন্যবাদ, আপনি আপনার মতন কাজ করেন, সিম ওঠান। আমরা পরে আবার আপনার কাছে আসবো, এসে দেখবো যে এটা প্রয়োগ করবেন কবে আবার।
এটা এই ফুল এসেছে তো, এটা জালি পলি পারে সেই সময়।
আচ্ছা, এটা জালি পড়লে আপনি ব্যবহার করবেন, তাই তো?
জি,
মানে এর আগে ব্যবহার করছেন না, এখন আর করবেন না?
মানে গাছে ভরপুর ফুল এসেছে, জালি তো কম বেশি দাঁড়াবে।
জি জি,
ওই সময় ব্যবহার করলে পরে আবার ফের ওই জালি মানে আমার মোটা হয়ে যাবো ওই ওষুধ দিতে।
আচ্ছা, এটা এটা অ্যাকটেশিয়া দেখি আপনাদের সব দর্শক দেখেন, এটা আছে যে এটা নতুন ওষুধ, অ্যাকটেশিয়া নাম।
জি।
এটা খুব ভালো একটা রেজাল্টের পণ্য, আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।